অনেক বছর আগে একটা গ্রামে থাকতো বাবু নামের একজন চাষি। তার কাছে জমি খুবই ছোট এবং ফসলের ওপর নির্ভর করতেই তার জীবিকা চলতো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে মাঠে কাজ করত, কিন্তু রোজগার এত কম যে দিনের খাবারটাই ঠিক মতো জুটত না। বাবুর খুবই স্বপ্ন ছিল একদিন সে বড়লোক হবে এবং তার পরিবারকে আর কোনো অভাব দেখতে হবে না। সে জানতো শুধু কাজ করে নয়, একটু বুদ্ধি ও পরিকল্পনাও দরকার। একদিন বাবু ভাবল, আমি আমার জমি আরো ভালোভাবে চাষ করব। শুধু ধৈর্য এবং পরিশ্রম লাগবে। সে নেট থেকে এবং পাশের চাষিদের কাছ থেকে শিখল নতুন ফসলের পদ্ধতি। সে একটু বেশি খোঁজখবর নিল, কি ফসল বেশি লাভজনক হবে, কবে বীজ লাগাতে হবে, কবে ফসল কাটতে হবে। প্রথম বছর বাবু খুবই সাবধানে ছিল। সে প্রত্যেকটা খরচ হিসাব করে ফেলল, বীজ ভালো কিনলো এবং সঠিক সময় ফসল লাগালো। কিছু সমস্যা এলো, যেমন বৃষ্টি কম হওয়া বা কীটপতঙ্গের সমস্যা, কিন্তু বাবু থেমে থাকলো না। সে প্রতিবেশী চাষিদের পরামর্শ নিয়ে সব ঠিক করলো। ফসল কাটার সময় এসেছে। বাবু অবাক হয়ে দেখল, অন্য বছরের তুলনায় এবছর তার ফসল অনেক বেশি হয়েছে এবং সেই ফসল সে বাজারে বিক্রি করলো। প্রথমবার জীবনে সে ভাবল, হয়তো আমি আসলেই কিছু করতে পারি। পরের বছর বাবু আরো সচেতনভাবে কাজ করলো। সে নতুন ধরনের ফসল লাগালো, যেমন সবজি ও ফল ও ভুট্টা। সে স্থানীয় বাজারে চাহিদা দেখে ফসল বিক্রি করলো। এবার সে তার ছোট্ট সংসার ভালোভাবে চালাতে পারলো। শিশুরা স্কুলে যেতে পারলো এবং পরিবারের জীবনযাত্রা অনেক ভালো হলো। ধীরে ধীরে বাবুর ছোট্ট জমি বড় করলো। সে জমিদারের সাথে টাকা ধার নিয়ে 10 বিঘে জমি কিনলো এবং সেই জমিতে আধুনিক সরঞ্জাম ব্যবহার করলো। ধীরে ধীরে তার নাম ছড়িয়ে পড়ল, গ্রামের সবচেয়ে সফল চাষি। বাবু কখনো নিজেকে নিয়ে গর্ব করতো না, কারণ সে জানতো পরিশ্রম, ধৈর্য এবং সঠিক পরিকল্পনা ছাড়া কিছুই সম্ভব নয়। গ্রামের অন্য দরিদ্র মানুষদেরকে সে সাহায্য করতে লাগলো। আর সে বলতো,
যদি তুমি সঠিকভাবে কাজ করো আর হাল না ছাড়ো, তাহলে একদিন তোমার ভাগ্যও বদলাবে।
একদিন বাবু মাঠে বসে ভাবলো,
দরিদ্রতা আমাকে শক্তিশালী করে তুলেছে। এখন আমি শুধু ধনী নই, আমি সুখীও।
তার পরিবারও তার পাশে ছিল। শিশুদের শিক্ষা, স্বামী স্ত্রীর সুখ, পরিবারের শান্তি, এই সব কিছু বাবু নিজের পরিশ্রমের ফল হিসাবে পেয়েছিল। বাবুর গল্প হয়ে উঠল গ্রামের সকলের জন্য প্রেরণা। সবাই বলতো, বাবু শুধু ধনী হয়নি, সে পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে সফল হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।